সব বাধা পেরিয়ে অবশেষে ফুলশয্যার রাতে কাছাকাছি এলো ঝিল ও শাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Bholebaba পারকরেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। স্বাক্ষর মা এসে বিয়ের মণ্ডপে বাধা দেয়। এরপর চৈতি পুলিশ নিয়ে বিয়ের মণ্ডপে আসে, কিন্তু সাক্ষ্য পুলিশের সামনে চৈতির কুকীর্তি ফাঁস করে, এমনকি স্পষ্ট জানিয়ে দেয় যে আমি ঝিলকে ভালোবাসি, ঝিলকেই বিয়েটা করব। এরপর সাক্ষ্য বিয়ের মণ্ডপে সবাইয়ের সামনে ঝিলকে সিঁদুর পরিয়ে ঝিলকে স্ত্রীর স্বীকৃতি দেয়। পুলিশ সাক্ষ্যকে থানায় নিয়ে যেতে চায়, কিন্তু ঝিল তার বস্তির লোকজনদের ডাকে। ঝিল বলে, আমার স্বামীকে নিয়ে যেতে হলে আমার লাশের ওপর দিয়ে নিয়ে যেতে হবে। বস্তির লোকজনদের ভয়ে পুলিশ চলে যায়, কিন্তু ঝিল ও সাক্ষ্য থানায় যায়। আর চৈতি প্রচণ্ড খেপে গিয়ে বলে, সাক্ষ্য তোকে আমি ছাড়বো না, এর বদলা আমি নেবই। এরপর স্বাক্ষর মা অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে ঝিলকে বরণ করে ঘরে তোলে। এরপর আসে ঝিল ও সাক্ষ্যের ফুলশয্যা। ফুলশয্যার রাতে ঝিল ও সাক্ষ্য দুজন দুজনকে ভালোবেসে অনেকটাই কাছাকাছি আসে। সাক্ষ্য বলে, ঝিল আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। ঝিল বলে, সাক্ষ্য স্যার, আপনি যে আমার মতো একটা বস্তির মেয়েকে এতটা সম্মান দেবেন, এতটা মর্যাদা দেবেন আমি ভাবতেও পারিনি। সাক্ষ্য বলে, আমি যে বস্তির এই মেয়েটাকেই ভালোবেসে ফেলেছি। এরপর দুজন দুজনের অনেকটাই কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সব বাধা পেরিয়ে অবশেষে ফুলশয্যা রাতে যেন কাছাকাছি আসে ঝিল ও সাক্ষ্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।